May I coming sir?
Come in, come in. এই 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 দাঁড়া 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 দাঁড়া, আমি বলি কে বটে, আমি তো তোর গলার আওয়াজ তো বুঝতেই পারি নাই।
পটলার কোনো আমার পাত্তাই নেই রে, ডেলি ডেলি দেরি করছি, স্যারের আসারও টাইম হয়ে গেছে, এখন এসে বাহানা মারবে। আজ ওর কপালে দুর্গতি আছে, ডেলি ডেলি আর কত বাহানা মারবে।
মা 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 মনে হয় আমারও কপালে দু দুর্গতি আছে। আজকে একদম পড়া হয় নাই, কালকে রাতে কারেন্ট ছিল না।
Good morning sir. Good morning sir.
Go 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 good morning sir.
Master মশাই আইলি যে দাঁড়াই পরে গুড মর্নিং বলতে, সেটাও তোর দিকে ডেলি ডেলি বলে দিতে হবে নাকি?
দাঁড়াই পরে আরেকবার বলবো?
না থাক, ঠিক আছে। আর পটলা করে
কে জান স্যার, আমার সাথে তো দেখা হয় নাই, মনে হয় হিলতে দুলতে আরামে আসছে।
এখন তোদের কিসের ক্লাস আছে?
স্যার বিজ্ঞানের।
আচ্ছা পেচি, বল তো বিজ্ঞানের অর্থ কি?
কে জান স্যার, নাই বলতে পারবো। আমি বলবো স্যার।
আচ্ছা তুই এই বল।
বিজ্ঞানের অর্থ হচ্ছে বড় বন্ধু।
হ্যাঁ রামজাদা,
দাঁড়ান দাঁড়ান, আপনি রাগিয়ে গিয়েছেন কেন? আমি আপনাকে ঠিক বুঝাই দিচ্ছি বিজ্ঞানের অর্থ।
তুই যে কি অর্থ বুঝাবি আমি ভালোভাবে টের পাইছি। আচ্ছা বল।
স্যার বিগ মানে হলো বড় আর গান মানে হলো বন্ধু, অর্থাৎ বড় বন্ধু।
পেচি, ছাত্র জীবনে দুই চার লাইন সংক্ষিপ্তভাবে বল। কি মা কাঁদছিস কেন?
এই মা, আমি বিটি ছিলাম, আর আপনি বলছেন ছাত্র সম্বন্ধে দু চার কথা বল, আমি কি করে বলবো স্যার?
দু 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 তোরা আমার মাথা খারাপ করে this.
May I coming sir?
Come in, come in. এই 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 দাঁড়া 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 দাঁড়া, আমি বলি কে বটে, আমি তো তোর গলার আওয়াজ তো বুঝতেই পারি নাই। আমি মনে করলাম বাইরে থেকে কেউ আসিছে, ওই জন্য আমি বললাম যে আসো। তুই যে প্রতিদিন দেরি করে স্কুলে আসিস, কোনো না কোনো বাহানা মারিস, আজ কি বাহানা মারবি শুনি?
স্যার সত্যি বলছি, অন্যদিন ঘর থেকে তাড়াতাড়ি বেরাই, হেলতে দুলতে আসি, সেই সময় বাহানা একদম ঠিক করে রাখি যে এইটাই পরে স্যারকে আমি এই বলবো। কিন্তু আজ ব্যাপার হয়েছে সকালবেলায় মাছ ধরতে চলে গিয়েছিল, যে দেরি হয়ে গেছে, ওই জন্য ছুটে ছুটে স্কুলে এলাম। কোনো বাহানাই স্যার আমার কাছে নাই এখন।
চল বস।
বুঝলি পটলা, পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যা করা সম্ভব না।
আছে স্যার, আছে আছে।
কি এমন কাজ আছে যা পৃথিবীতে করা সম্ভব নয়?
আপনি মনে করুন সকালবেলায় একটা বালতিতে করে জল নিয়ে গেলেন, নিয়ে ক্ষেতের মধ্যে পায়খানা করতে বসেছেন, আর সেই সময় একটা মশা আপনার পেছনটাতে কামড়ায় দিল, আপনি কি ওই মশাটাকে ধরে কামড়াতে পারবেন? আরো আছে, মনে করুন আপনি সাইকেল নিয়ে স্কুলে আসছেন, আর সেই সময় একটা কুকুর আপনাকে ঘেউ ঘেউ করলো, আপনি কি সাইকেলটা থেকে নেমে পড়ে ওই কুকুরটাকে কি ঘেউ ঘেউ করতে পারবেন?
বাপ রে বাপ, বহু পুণ্য করে তবে এই স্কুলে আমার পোস্টিং হয়েছে, আর তোদের মতন গুণবান ছাত্রছাত্রী পাইছি।
দেখুন স্যার, তাহলে আপনি কেমন ভাগ্যবান যে আমার মতন এমনি ছাত্রকে পাইছেন। অনেক শিক্ষক আমাকে পাওয়ার জন্য কত তপস্যা করে বসে আছে, কিন্তু তাদের এই স্কুলে পোস্টিং হচ্ছে না।
হ্যাঁ বাবা হ্যাঁ, তুই তো যা বললি না একদম ঠিক বলেছিস। তোরা একটু বস, আমি বাইরে থেকে একটু জল খাই আসি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন।